হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib. VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা যারা freepik, Adobe stock, Shutterstock, Vecteezy, creative fabrica, Graphic River বা আদার্স মাইক্রোস্টক মার্কেটগুলোতে কাজ করি, আমরা কিন্তু অনেকেই জানি না যে গ্রাফিক ডিজাইনারদের জন্য ইভেন্ট আছে। আপনি যদি এই ইভেন্টগুলো জানেন এবং ইভেন্টগুলো ধরে ধরে কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি মাইক্রোস্টক থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। মাইক্রোস্টক থেকে আর্নিং করতে হলে আপনাকে অবশ্যই ইভেন্ট ধরে ধরে কাজ করতে হবে এবং ডিজাইনের পরিমাণ বাড়াইতে হবে এবং ডিজাইন কোয়ালিটি বৃদ্ধি করতে হবে, তাহলেই কিন্তু আপনি এখান থেকে ভালো আর্নিং করতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে ধারাবাহিকভাবে ভিডিও দিয়ে যাচ্ছি যে সামনের মাসে কি ইভেন্ট আসতেছে বা তারপরের মাসে কি ইভেন্ট আসতেছে। আমি প্রত্যেক মাসে আপনাদেরকে ইভেন্ট রিলেটেড একটা করে ভিডিও দেবো, যাতে আপনারা এগুলা নিয়ে কাজ করতে পারেন। এগুলো আমি অবশ্যই আগে থেকে দিয়ে দেবো যাতে আপনারা জয়েন করতে পারেন। যাই হোক, আমরা কি করব, এই ইভেন্টগুলো জয়েন করতে হলে তো আপনাদেরকে অবশ্যই এই ইভেন্টগুলোর নাম জানতে হবে। আমি প্রথম ইভেন্টটার নামটা একটু আপনাদেরকে দেখাই, সেটা হলো কি ব্যাক টু স্কুল। আচ্ছা, এটা একটা ইভেন্ট। এখন আমরা যদি এটা নিয়ে কি ডিজাইন করব, ধরেন আপনি কি ডিজাইন পারেন সেটা নিয়েই কাজ করবেন। ধরেন আমি কি করছি, আপনাদের কিন্তু 3D text effect শিখাইছি। আপনি এই ব্যাক টু স্কুল লিখলাম, 3D TEXT text effect, text effect design. Okay, এটা লিখে সার্চ করলাম, দেখেন ইমেজে ক্লিক দেই, তাহলে কি হবে, দেখেন এই যে ব্যাক টু স্কুল এই লেখা লিখে কিন্তু আপনারা অনেক ধরনের 3D text effect design করতে পারেন। ধরেন আপনি শুধু 3D text ইফেক্টই পারেন, আর কোনো কিছু পারেন না, তারপরেও কিন্তু আপনি এই ইভেন্টে জয়েন করতে পারতেছেন। দেখবেন যে সবাই 3D text ইফেক্টগুলো কীভাবে ডিজাইন করছে। আপনি এইখান থেকে একটা ধারণা নেবেন, এইখান থেকে ধারণা নিয়ে আপনি করে ফেলবেন। আপনি যদি এখনও 3D text effect না শিখে থাকেন তাহলে কি করবেন, আপনি আমার চ্যানেল চলে যাবেন বা ডেসক্রিপশনে চলে যাবেন। আমার চ্যানেলে যাওয়ার পর প্লে লিস্টে ক্লিক করে দেখবেন যে 3D text effect নামে একটা প্লে লিস্ট আছে, বা আপনি যদি ডেসক্রিপশনে যান তাহলে কিন্তু 3D text ইফেক্টের প্লে লিস্টের লিঙ্কটাও পেয়ে যাবেন। এখন কি করলেন, আপনি 3D text effect নিয়ে ডিজাইন করে ফেললেন, বা আপনি ধরেন 3D text effect পারেন না, অন্য কিছু পারেন, দেখেন সোশ্যাল মিডিয়া পারেন। আচ্ছা, তাহলে আমরা কি করলাম, এটুক সোশ্যাল মিডিয়া পোস্ট লিখে দেই, SOCIAL social media post. Okay, social media post লিখে সার্চ করলাম, ইমেজে ক্লিক করলাম। দেখেন এখন কিন্তু আপনি এই রিলেটেড অনেক সোশ্যাল মিডিয়া পোস্ট পেয়ে যাচ্ছেন। এইখান থেকে যদি আপনি 3-4টা ডিজাইন দেখা আপনার মতো করে আপনি করে ফেলেন তাহলে কিন্তু করতে পারবেন। আপনি যদি এখনও সোশ্যাল মিডিয়া পোস্ট না শিখে থাকেন তাহলে কি করবেন, আপনি আমার চ্যানেলে যাবেন, আমার চ্যানেলের যে নাম VectorHabib, এটার উপরে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনার সামনে কি আসবে, হোম, ভিডিও, প্লেলিস্ট এরকম। আপনি কি করবেন, প্লেলিস্টে চলে যাবেন। প্লেলিস্টে চলে গেলে এইখানে যা দেখবেন যে সোশ্যাল মিডিয়া কিং নামে একটা প্লেলিস্ট আছে। ওই প্লেলিস্টে 30-40টার মতো ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওগুলো যদি আপনি ধারাবাহিকভাবে দেখতে থাকেন তাহলে কিন্তু আপনি ইজিলি ডিজাইনগুলো শিখতে পারবেন। ওইখানে কিন্তু আমি ফন্ট, কালার এবং সব কিছুই দিয়ে দিচ্ছি, একটা ডিজাইন করতে যা যা লাগে সব কিন্তু ভিডিওর ভিতর পেয়ে যাবেন। তাহলে কি হবে, আপনারা কিন্তু সহজে ডিজাইন শিখতে পারবেন। যাই হোক, আমরা কিন্তু এই সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করলাম।
বা আপনি ধরেন সোশ্যাল মিডিয়া পারেন না, আপনি টি শার্ট পারেন। ওকে, আমি কি করলাম, এইখানে যদি লিখি T shirt design, TSHIRT, T shirt design, okay, T shirt design লিখে যদি সার্চ করি তাহলে কিন্তু আপনারা দেখেন এই রিলেটেড অনেক টি শার্ট পেয়ে যাবেন। এখন কিন্তু আপনারা ইজিলি এইটাগুলো দেখা, এই টি শার্টগুলো দেখে আপনি আপনার মতো করে কিন্তু ডিজাইন করতে পারবেন। এভাবে আপনি যে ডিজাইন পারেন সেই ডিজাইন নিয়েই আপনি ওই ইভেন্টে জয়েন করবেন। কারণ আমাদের এক নাম্বার আমরা কিন্তু জেনে ফেলছি যে আমাদের এক নাম্বার ইভেন্ট কি। আপনারা কি করবেন, এগুলা কিন্তু নোট করে রাখবেন, কারণ ভিডিও তো সবসময় মনে থাকে না। আপনারা কি করবেন, একটা ডায়েরি নেবেন, এই ডায়েরিতে আপনারা কি করবেন, এগুলা লিখে রাখবেন। তাহলে কি হবে, পরবর্তীতে আপনারা যখন আবার এই ইভেন্টগুলা কিন্তু প্রতি বছরই আসবে। যাই হোক, আমরা দ্বিতীয় ইভেন্টে যাব। দ্বিতীয় ইভেন্টটা আমাদের কি সেটা একটু জেনে নেই। এখন আমাদের দ্বিতীয় ইভেন্টটা হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট ডে। ওকে, এখন কি ইন্ডিয়ান স্বাধীনতা দিবস, এটা নিয়েও কিন্তু আমরা কাজ করতে পারি। এইখানে যাব, যাওয়ার পর আমরা কি করব, এটা লিখে সার্চ করব, যেমন টি শার্ট লিখে সার্চ করব, সমস্যা নাই। এটুক রাখলাম, কন্ট্রোল ভি দিয়ে দিলাম। তাহলে কি India independent day T shirt design, T shirt নিয়ে যদি আমরা কাজ করি, দেখেন এই রিলেটেড কিন্তু আপনি অনেক ধরনের টি শার্ট পেয়ে যাচ্ছেন। সামনে কিন্তু আমার চ্যানেলে টি শার্ট নিয়েও ভিডিও আসবে, এজন্য আপনাকে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে রাখতে হবে। যাই হোক, দেখেন এখন আপনারা কি করবেন, যে যে ডিজাইনই পারেন সেই ডিজাইন নিয়ে ওই ইভেন্টে কিন্তু জয়েন করতে পারতেছেন। যাই হোক, আমরা কি করব, সেকেন্ড ইভেন্টে চলে যাই। এটাকে একটু আমরা ব্ল্যাক করে নিব। এখন আমরা যে 3 নাম্বার যে ইভেন্ট আছে সেটাতে যাব, সেটা কি একটু দেখে নেই ভালো করে। দেখেন এটা হচ্ছে কি Indonesia independent day. Okay, same কিন্তু। ওকে, আমি কি করব, এটাকে একটু কপি করে নিব, এইটুক এইখানে লিখে দেব। ওকে, এইখানে যদি আমি সার্চ করি দেখি, দেখেন এইখানে কিন্তু আপনি এই ইভেন্ট সম্পর্কে আপনি ধারণা পেয়ে যাচ্ছেন যে এই ইভেন্টের ডিজাইনগুলো কেমন। আপনি যে ডিজাইন নিয়েই কাজ করেন না কেন আপনি কিন্তু এই ইভেন্টে জয়েন করতে পারবেন। শুধু সিস্টেমটা মনে রাখেন যে আপনি কোন ডিজাইন নিয়ে কাজ করেন ওই ইভেন্টের সাথে শুধু ওই ডিজাইন লিখেই সার্চ করবেন, তাহলে কিন্তু ইজিলি পেয়ে যাবেন। আর যারা graphic design শিখতে চাচ্ছেন বা একটু একটু পারেন বা সঠিক গাইডলাইন পাচ্ছেন না, তারা কিন্তু অবশ্যই পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আমরা কি করব, এখন আমরা 4 নাম্বার যে ইভেন্ট আছে এটাকে দেখব। এটাকে আমরা কি করি, একটু ব্ল্যাক করে দেব, আর এইটাকে একটু ওপেন করব, দেখি এটা কেমন। ওকে, আমরা 4 নাম্বার ইভেন্টটাতে জয়েন করব। এইটা হইল, দেখেন এটা কি, এটা হচ্ছে ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে। ওকে, আমরা কি করব, এইখানে আরেকটা ট্যাব নেই, এইখানে হইল ওপেন করলাম। এখন আমরা কি করব, লিখবো ভেক্টর আর্ট, VECTOR। ধরেন আমরা অনেকে কি করি, ভেক্টর আর্ট নিয়ে কাজ করি। আমরা কি করব, এইখানে ওয়ার্ল্ড ফটোগ্রাফিতে vector art, ART, okay, art লিখে সার্চ করলাম, ইমেজে ক্লিক দিলাম। দেখেন আমরা কিন্তু ভেক্টর আর্ট পেয়ে যাচ্ছি। এই রিলেটেড আপনারা কিন্তু এই ফটোগ্রাফি ভেক্টর আর্ট নিয়ে কাজ করতে পারেন বা লাইন আর্ট নিয়েও কিন্তু আপনারা এখানে কাজ করতে পারবেন। আমরা যদি এখানে লিখি LINE line RART, okay, line art লেখা যদি কাজ করি তাহলে কিন্তু আমরা এই ধরনের লাইন আর্টও পেয়ে যাচ্ছি। ওকে, এভাবেই কিন্তু আপনারা যে কোনো ইভেন্ট ধরে ধরেই কাজ করতে পারবেন। ইভেন্টগুলোর আপনার নাম জানতে হবে। দেখেন এই ইভেন্টগুলা হলো আপনার কি, এটা ডেটটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। এটা যদি আপনি ডেট দেখতে চান তাহলে অলে ক্লিক করতে হবে। দেখেন অলে ক্লিক করলে দেখেন ডেটটা এখানে চলে আসবে। ওকে, এখানে ফটোগ্রাফি ডে লিখবো 2024, 2024। ওকে, বা আপনি এটা যে সালে এই ভিডিওটা দেখেন না কেন আপনি শুধু এই সালটা উল্লেখ করে দিবেন। ধরেন যে এটা 25 সাল, তাহলে 25 লিখে দেবেন, 26 সাল 26 লিখে দেবেন। এখন কি করলাম আমরা এটা করে দিলাম, তাহলে কিন্তু আপনি এটা ডেটটা পেয়ে যাচ্ছেন আগস্ট মাসের 19 তারিখ 2024 হলো কি ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে। তাহলে কি হবে, আপনি কিন্তু এই ডেটটাও জেনে ফেললেন এবং এটা নিয়ে আপনি কি ধরনের ডিজাইন করবেন সেটা শুধু এইখানে লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু আপনি ইজিলি পেয়ে যাচ্ছেন যে আপনি কি ধরনের ডিজাইন নিয়ে কাজ করতে চাচ্ছেন। যাই হোক, আমরা কি করব, আমাদের পরবর্তী যে ইভেন্টটা আছে সেটা আমরা দেখব। এটাকে আমরা একটু ব্ল্যাক করে দেব, এটাকে একটু ব্ল্যাক করে দেব। এখন আমরা কি করব, তার পরবর্তী যে ইভেন্ট আছে এইটাকে আমরা একটু দেখব। এই ইভেন্টগুলো কিন্তু আপনারা অবশ্যই নোট করে রাখবেন। দেখেন আমরা কিন্তু পরবর্তী ইভেন্টটা পেয়ে গেছি, এটা হচ্ছে মেক্সিকো ইন্ডিপেন্ডেন্ট ডে। ওকে, এখন আমরা কি করব, এইটা হলো এইখানে লেখা যদি সার্চ করি, দেখেন মেক্সিকান ইন্ডিপেন্ডেন্ট ডে নিয়ে আমরা এখানে কাজ করব। কি ধরনের কাজ করব, ধরেন আমরা টি শার্ট নিয়ে কাজ করব, বা এখানে ডে দুইটা হয়েছে, আপনারা এগুলা খেয়াল রাখেন, বানান ভুল হলে বানানগুলো আপনারা শুদ্ধ করে নেবেন। যাই হোক, দেখেন এখন আপনারা কি করলেন, ইমেজে ক্লিক করলে এই রিলেটেড অনেক ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। বা আপনি যদি এটা নিয়ে সোশ্যাল মিডিয়া ডিজাইন করতে চান তাহলে কিন্তু পারবেন। আপনি যে ধরনের ডিজাইনই পারেন না কেন সেটা শুধু এখানে লিখবেন, বা ফেসবুক ব্যানার বা ইনস্টাগ্রাম পোস্ট, বা আপনি কি নিয়ে কাজ করতে চাচ্ছেন, যা নিয়ে কাজ করতে চাইতেছেন শুধু এই ডিজাইনের পাশে এটা লিখে দিবেন। যাই হোক, আমরা কি করব, আমাদের পরবর্তী যে ইভেন্ট আছে সেই ইভেন্টটা আমরা একটু দেখব। এটাকে আমরা একটু ব্ল্যাক করে রাখি, এটাকে ব্ল্যাক করে রাখলাম। এখন আমাদের যে পরবর্তী ইভেন্ট এটা নিয়ে আমরা একটু দেখি যে এটা কি আছে। ওকে, এটাকে আমরা একটু দেখব এখন। দেখেন এটা কি, এটা ওয়ার্ল্ড ওজন ডে। ওকে, এটা আবার কি সেটা কিন্তু আমাদের জানতে হবে। আমরা গুগলে চলে যাব, প্রথমে গুগলে যাই এটা লিখব ওয়ার্ল্ড ওজন ডে 2024, ওকে লিখে সার্চ করলাম। সার্চ করলে এখানে অল দিব। দেখেন এইখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কত তারিখ, সেপ্টেম্বরের 16 তারিখ। ওকে, তাহলে কিন্তু আপনারা এখন থেকেই কিন্তু আপনাদের ডিজাইন করতে হবে। আপনারা যে ইভেন্টে জয়েন করেন না কেন, ধরেন কালকে ইভেন্ট আপনি আজকের থেকে ডিজাইন করতেছেন, তাহলে কিন্তু আপনি সেল পাবেন না। যে ইভেন্টটা সামনে আরও 2 মাস পরে সেটা নিয়ে আপনি কাজ করতে হবে। কাজ করার পরে আপনাকে কি করতে হবে, আবার আপলোড করতে হবে। আপলোড করলে কিন্তু আবার সাথে সাথে অ্যাপ্রুভ হবে না, একটু সময় লাগবে। সেজন্য আপনি যদি 2-3 মাস আগে কাজটা শুরু করতে পারেন তাহলে আপনি ইভেন্টটা জয়েন করতে পারবেন। ইভেন্টের খুব কাছাকাছি যদি আপনি ওই ইভেন্ট রিলেটেড ডিজাইন করেন তাহলে কিন্তু কোনো লাভ হইল না। তাহলে কি হবে, এইভাবে কিন্তু আমরা দেখতে পারতেছি। এখন ওজন ডে নিয়ে আমরা কি করব, ধরেন ওজন ডে নিয়ে আমরা কি করব, সোশ্যাল মিডিয়া পোস্ট করব, SOCIAL social MEDIA media post. Okay, social media post লিখে সার্চ করলাম, ইমেজে ক্লিক দিব। দেখেন এই রিলেটেড কিন্তু আপনি অনেক ধরনের সোশ্যাল মিডিয়া পেয়ে যাবেন। এইগুলো দেখে কিন্তু আপনি আপনার মতো করে ডিজাইন করতে পারবেন। ধরেন এটা নিয়ে যদি আপনি টি শার্ট করতে চান তাহলে কি হবে, টি শার্টও কিন্তু আপনি করতে পারবেন। এজন্য কি করতে হবে, আপনাকে শুধু ইভেন্টের নাম জানতে হবে। ওজন ডের বানানটা আমাদের একটু ভুল হয়েছে, আমরা আরেকটু দেখব। ওকে, আমরা এটুকু আবার কপি করি। এইরকম আমরা কিন্তু এই যে ওজন ডে রিলেটেড কিন্তু অনেক ধরনের ডিজাইন পেয়ে যাচ্ছে। এখানে সোশ্যাল মিডিয়া করবেন না টি শার্ট করবেন, সেটা কিন্তু আপনার বিষয়। ধরেন টি শার্ট লিখে এখানে সার্চ করব আমি TSHIRT। Okay, T shirt লিখে সার্চ করি। দেখেন এই রিলেটেড কিন্তু আপনি অনেক ধরনের টি শার্ট পাবেন। এভাবে আপনারা কি করবেন, প্রত্যেকটা ইভেন্টেই জয়েন করতে পারবেন, আপনি যে ডিজাইনই পারেন না কেন। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।